প্রিয় দর্শক, আমি এখন যে জায়গায় আছি সেটা হচ্ছে হাজীগঞ্জ উপজেলাধীন পয়েলজোশ। আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যে তফুরুন্নেসা 10 শয্যা বিশিষ্ট মা ও শিশু কল্যাণ কেন্দ্র, হাজীগঞ্জ চাঁদপুর ক্লিনিক ভবন। এখানে আসলে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এটা সেবার যে ব্যবস্থা, এটা সরকারি সম্ভবত, আধা সরকারি বা সরকারি এরকমই কিছু হবে। যেহেতু দুইটা ভবন আছে 10 শয্যা বিশিষ্ট। এখানে কর্মরত, এই অবস্থায় কর্মরত আমরা কাউকে তেমন পাচ্ছি না, কারণ হয়তো বা বিকেল বেলায় তো এই কারণে বন্ধের সময়। তো আসলে গ্রামে এরকম একটা ছোট্ট একটা হসপিটাল মনোরম পরিবেশে, আপনারা অবশ্যই, আমি ক্যামেরাটাকে একটু ফ্রন্ট সাইডে ঘোরানোর জন্য বলবো। আপনারা দেখেন পরিবেশটা এতটাই মসৃণ, এতটাই ক্লিন যে অবশ্যই এখানে যে আসবেন, অন্তত সেবার উদ্দেশ্যে আসেন আর ঘুরতে আসেন, দেখার জন্য আমি বলবো যে তফুরুন্নেসা 10 বিশিষ্ট মা ও শিশু কল্যাণ কেন্দ্র, এটা গ্রামের একটা দুস্থ মানুষের জন্য দেওয়া আর কি। তো এখানে আসলে চিকিৎসা ব্যবস্থার জন্য এই ছোট্ট একটা কেন্দ্র, খুবই সুন্দর মনোরম পরিবেশে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। আমরা যাওয়ার পথে দেখলাম, আমি, যা আমার এক বন্ধু সহ আমরা যাওয়ার পথেই পয়েলজোশ হাজীগঞ্জ উপজেলার একদম দক্ষিণ অঞ্চলে 10 নং গন্ধর্বপুর ইউনিয়ন, সেখানে অবস্থিত এই 10 বিশিষ্ট আপনার মা শয্যা বিশিষ্ট মা ও শিশু কল্যাণ ট্রাস্ট কেন্দ্র, যেটা গ্রামে অবস্থিত, খুবই মনোরম পরিবেশে, যা স্বর্গ হার মানায় দেখলে, পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে। আর এখানে আমরা কর্মরত তেমন তো কাউকে এখনো দেখি নাই। যতটুকুই দেখছি যে খুবই ভালো লাগছে, দেখার জন্য আসছি এবং ভিডিও করার চেষ্টা করেছি। আপনারা দেখবেন যে পরিবেশটা অত্যন্ত সুন্দর। পরিবেশটা এতটাই সুন্দর বলার মতো না যে দুই পাশে, রাস্তার দুই পাশে বাউন্ডারির মাঝখানে গাছ এবং যে রাস্তাটা আছে ওটা অত্যন্ত ক্লিন। আর যারা এই গন্ধর্বপুর আসা যাওয়া আছে তারা হয়তো বা দেখছে, আমরা অনেকেই জানি না, হাজীগঞ্জের বা চাঁদপুরবাসী অনেকে জানে না এরকম একটা তফুরুন্নেসা 10 বিশিষ্ট মা ও শিশু কেন্দ্র কল্যাণ এখানে আছে, কিন্তু কেউই জানে না হয়তো বা অনেকেই। প্রচার প্রসার হয়তো অনেক কম। তারপরে আমরা চেষ্টা করব একটু দেখানোর জন্য। আপনারা যে গেট দিয়ে ঢুকার সময় গেটে একটা গেট আছে, গেটে দিয়ে ঢুকার পরে দেখবেন এটা রাস্তা খুবই সুন্দর। দুইটা ভবন আছে পাশে, পাশাপাশি দুইটা ভবন, ইনস্ট্রুমেন্ট অনেক কম। এখানে দুঃখজনক বিষয় হচ্ছে যে সেবাটা উপযোগী সময় পাওয়ার কথা সেটা পাচ্ছে না হয়তো, কারণ ইনস্ট্রুমেন্ট একদম কম। আর যেই শিশু বা মায়েদের জন্য এই ট্রাস্ট কেন্দ্র খোলা, সেটা যাতে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো যে তারা যেহেতু এটা পরিচালনা পরিষদ যারা আছেন তারা অবশ্যই এটা নিয়ে আরো সজাগ দৃষ্টি দিবেন, এই আশা আমার, এই কামনা ব্যক্ত করে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।